তো মাথা ব্যথার অনেক কারণ আছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তার যেটা বলে সেপ্টাল স্পার, নাকে হাড় বাঁকাও কিন্তু অনেক রকম হয়, সব বাঁকার কারণে যে মাথা ব্যথা হবে এমনটা না। আসলে সঠিক রোগ নির্ণয়টা খুব জরুরি। আশিক, এখন কেমন আছো?
জি, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছে।
অনেক ভালো আছে, যাক মাশাআল্লাহ। কি কি সমস্যা ছিল একটু বলো তো?
সমস্যা মাথা ব্যথা করতো প্রায়, আর নাক দিয়ে নিঃশ্বাস ভালোভাবে নিতে পারতাম না। এখন অনেকটাই সুস্থ বোধ করছি এবং নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি এবং মাথা ব্যথা অনেকটাই নাই, একদমই নাই বললেই চলে।
Very good. আশিকের আসলে সমস্যা ছিল তার মাথা ব্যথা হতো রেগুলার এবং সে নাক দিয়ে ঠিক মতো শ্বাস নিতে পারতো না। তো মাথা ব্যথার অনেক কারণ আছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তার হাড় অনেক বেশি বাঁকা, নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি, যেটা বলে সেপ্টাল স্পার। নাকের হাড় বাঁকাও কিন্তু অনেক রকম হয়, সব বাঁকার কারণে যে মাথা ব্যথা হবে এমনটা না। আসলে সঠিক রোগ নির্ণয়টা খুব জরুরি। ওর ছিল সেপ্টাল স্পার, মানে নাকের হাড় বাঁকা হয়ে পাশের ওয়ালের সাথে একবারে সেটা চাপ দিচ্ছিল। তো ওর অপারেশন হয়েছে আজকে 1 মাস 10 দিন, তাই না? হ্যাঁ, 1 মাস 10 দিন। এক মাস হলো ভালো আছে। তাহলে শ্বাসটা যাচ্ছে তো, তাই না? শ্বাস নেওয়া যাচ্ছে, মাথা ব্যথা ওরকম হয়নি বললে চলে। আচ্ছা ঠিক আছে, আশা করি তোমার আর মাথা ব্যথা হবে না। তো ঠিক আছে, ভালো থাকো।